গাইস, এই ঠাড়া পড়া বৃষ্টির মধ্যে আমরা চলে গেলাম সোনতলা নৌকা বাইচ দেখার জন্য। সোনতলা নৌকা বাইচ দেখতে গিয়ে আমাদের সাথে এটা কি হয়ে গেল।
আজকে বেঁচে গেছি, আল্লাহ বাঁচাইছে। আর আর নৌকায় এই বৃষ্টির দিন দেখতে যাবো না।
গাইস, এই বৃষ্টির ভিতর আবার চলে গেলাম হ্যাপি বার্থডে অনুষ্ঠানে, তাও আবার কোনো গেস্ট ছাড়াই ফকিরের মতো চলে গেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my mini blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা খুবই মজার। তো আমরা এই বৃষ্টির ভিতর বের হয়ে পড়ছি সোনতলা নৌকা বাইচ দেখার জন্য। গাইস, বৃষ্টি যত হোক আমাদেরকে নৌকা বাইচ দেখতে হবে। এইটা হচ্ছে পিচবোটের মধ্যে আমাদের ছোট্ট নৌকা। এই নৌকাটি পিচবোট না হলেও পিচবোট হচ্ছে কোনো অংশ কম না। গাইস, ফাইনালি আমাদের পিচবোটটি স্টার্ট দিয়ে রওনা দিয়ে দিচ্ছে সোনতলা যাওয়ার উদ্দেশ্যে। গাইস, এইটা হচ্ছে পিচবোটের মাঝি। আমাদের পিচবোট নিয়ে দেখতে দেখতে চলে আসলাম সেই ভাইরাল ঘাটিনা ব্রিজ। এই ঘাটিনা ব্রিজের এখান থেকে আমাদের নৌকার মেশিনের জন্য আমরা তেল কিনে নেব। তো আমাদের পিচবোটের মতো নৌকার তেল কেনার জন্য আমি চলে আসলাম সাধানপুর। সাধানপুরে একটা দোকান থেকে আমাদের নৌকার তেল কিনে নিলাম। মানে হলো ঘাটিনা ব্রিজের ওখান থেকে দুই মিনিট হেঁটেই চলে আসলাম সাধানপুর। সাধানপুর থেকে নৌকার তেল নিয়ে আবার দুই মিনিট হেঁটে চলে আসলাম ঘাটিনা ব্রিজ। নদীর ভিউ দেখতে দেখতে আমরা চলে আসলাম সেই সোনতলা ব্রিজে। গাইস, এই বৃষ্টির ভিতর নৌকা বাইচ দেখার জন্য এত দর্শক হবে তা আমার ধারণার বাইরে। নৌকা বাইচ দেখার জন্য যে মানুষ এত পাগল তা আমি এদের না দেখলে বুঝতেই পারতাম না। এই নৌকাটির নাম হচ্ছে নিউ সারিবিটা এক্সপ্রেস। গাইস, বৃষ্টি যত হোক আমাদেরকে ব্লগ থামা যাবে না। দেখেন এই নৌকার উপর কত ব্লগার। গাইস, এখন কিন্তু অনেক দূর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির ভিতরেই বাইচ শুরু হয়ে গেছে, Padma express versus new Saribhita. এখানে দেখা যায় নিউ সারিবিটা এক্সপ্রেস অনেক এগিয়ে আছে, পদ্মা এক্সপ্রেস অনেক পিছিয়ে। গাইস, এক পর্যায়ে অনেক জোর বৃষ্টি নিয়ে পড়ে, তো আমরা চলে গেলাম সোনতলা প্রাইমারি স্কুলে। গাইস, আজকের বৃষ্টিতে এমন ভাবে নামতেছে মনে হচ্ছে দুই চার বছর ছাড়বে না। আমার কা স্কুলের ছাদের তলে ছাতা নিয়ে আসে। তারপর আমরা চিন্তা ভাবনা করি যেহেতু এই বৃষ্টি থামবে না, তো এই বৃষ্টির ভিতরে আমরা বাসায় চলে যাবো। গাইস, নৌকা পুরো ভিডিও করা হয় না, কিন্তু দেখেন আমার কাকা কি বলে।
নৌকায় যে করেছিলাম না, মারা দিবার গেছিলাম, জ্বরের মধ্যে পড়ে নয় মরবে নিছিলাম, যে বিদ্যুৎ চমকানে চমকাইছে আজকে। আর এখন ওই গেট ব্রিজের তলে আসছিলাম, তখন যে বিদ্যুৎ চমকে দিছে, মানে মনে হলো যে মাথার উপর পড়ছে। আজকে বেঁচে গেছি, আল্লাহ বাঁচাইছে। আর আর নৌকায় এই বৃষ্টির দিন দেখতে যাবো না।
গাইস, অনেক কষ্টে পাচ্ছি গাইস, যে ডাকতে পড়ছিল আল্লাহ আমাকে চার ছাদ গেলাম গাইস। গাইস, তারপর বাসায় যা রেডিও বেরিয়ে পড়লাম কোনো গিফট ছাড়াই হ্যাপি বার্থডে দাওয়াত খাইতে। গিফট কো কাকে কো
গিফট মাংনা মাংনা জন্মদিন।
গাইস, আপনারা তো শুনতে পারলেন যে কি অবস্থা আমাদের। যাই হোক গাইস, দাওয়াত মিস করে দেবে না। আমি আর আমার কাকা খালি দুষ্টামি করতেছি। আপনারা হ্যাপি বার্থডে সিনেমাটি কিছু ভিউ এনজয় করেন।
Ikaw ang binibini na ninanais ko, Marikit na dalangin ko. Ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ikaw ang binibini na Ninanais ko. Binibini marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ito, ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ito.
Guys এই হচ্ছে হাসান ভাই, লোকটা খুবই ভালো মানুষ। হাসান ভাই আমাদের সব ভিডিওগুলোই দেখে। আর গাইজ আমি আর আমার কাকা সবসময় খালি দুষ্টামি করি। গাইজ হাসান ভাইয়ের সাথে আমরা অনেকক্ষণ আড্ডা দিলাম, সবাই হাসান ভাইয়ের জন্য দোয়া করবেন। আর গাইজ হাসান ভাই খুব ভালোবাসে আমাকে, আমার প্রত্যেকটা ব্লগ প্রত্যেকটা ফানি ভিডিও দেখে হাসান ভাই। হাসান ভাইয়ের সাথে আজকে আড্ডাতে খুব ভালো লাগলো। আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ব্লগটি ভালো থাকে অবশ্যই like comment share and subscribe করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।